এক জায়গায়।
SR TV তোমাদের সবাই welcome. তো আজকে নিয়ে চলে এসেছি আর একটা নতুন চ্যালেঞ্জ। তো তোমরা দেখতে থাকো, প্রথম থেকে শেষ অবধি সবাই দেখো, কমেন্টে জানিও কে কতটা খাচ্ছে আর কে কটা কবার হেরেছে, ঠিক আছে? তো কমেন্টে জানিও। স্টার্ট।
পেছনে।
হয়নি, চলে আসো ভাবি। হয়নি, আরেকজন যাও, চলে সবাই। কার ভাগ্য ভালো নয় গো। হয়নি, ইয়াসমিন স্টার্ট হয়নি, যাও। কাছে এসে, কাছে এসে। হয়নি। রিতা যা, হতে তো বেচারির হয়নি।
আর হই আর হইল না।
সোহানা লাস্ট আর করো, ইয়াসমিন করো, ইয়াসমিন করো। হয়নি,
এবার হবে আমার।
হয়নি, হবে তো দেখা যাক।
দেখি।
একবারে খাইতে আরম্ভ, স্টার্ট। এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে। হ্যাঁ, যতক্ষণ কেউ না পাবে ততক্ষণ চললো। সব খাই নিল।
হয়নি,
যাক, সব খাই নিল একেবারে।
হয়নি। বাহ, ভালোই চালিয়ে যাচ্ছে আমাদেরকে একা ফেলে। হয়নি, চলে আসো।
সুজানা একটু ভিতর পেনে, সুজানা ভিতর পেনে,
আচ্ছা, চলে দাদা স্টার্ট করে দাও।
সুজানা ভিতর পেনে,
আসো রিতা, আসো রিতা, আসো, স্টার্ট করো।
ভিতর পেনে তো ছবিটা আসছে না।
হয়নি, যাও। আমার ঠান্ডা স্টার্ট, স্টার্ট। হয়নি।
সাইড থেকে লাইনে দাঁড়াইতে বলছি তো।
কি? চলে এসো, যাও।
এই দেখি দেখি দেখি, এবার আর খাওয়া যাবে না।
আর হয়নি, যাও, যাও।
এইদিকে চেপে চেপে খাইতে হবে, এইদিকে চেপে, এইদিকে চেপে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়াও।
হয়নি, হয়নি।
যে খাওয়ার চেষ্টা করবে, খাবো তাকে চেষ্টা করতে হবে। পেছনে যে না পাবে সে পেছনে।
এই দেখি দেখি, এবার হতেই হয়, হতেই হবে।
হয়নি। এবার ধরে এভাবে ধরে খাবে। হয়নি, হয়নি আমার। চলে এসো, চলে এসো। ঝটপট ঝটপট ঝটপট। ওই যা।
দাও, পাবি পাবি।
চলে এসো, চলে এসো, চলে এসো।
এবার হবে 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 হবে।
হবে হবে। হয়নি। আচ্ছা মতো চালিয়ে যায় যে বেচারা দুজন পাইনি এখন আপাতত। 5 টাকা বল।
যা, ছোট্টটাই পুরোটাই খাই নিল।
এবার হতেই হবে।
হ্যাঁ,
সব খেয়ে নিল, সব খেয়ে নিল।
হাই গাইস, আমাদের ইয়াসমিন।
সব খেলে নেবে, খেতেই হবে আমাদেরকে।
বেচারা লোভ লাগছে, হয়নি।
সব লাইনে লাইনে,
আবার এই যাও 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 যাও।
এ হয়েছে হয়েছে হয়েছে, এ সব খেয়ে নিল, এবার খেতেই হবে।
এইদিকে চেপে, এইদিকে চেপে
ইয়াসমিন সব খাই নিলি।
ভাগ ভাগ, এখন চলে এসো। হয়নি,
একে খেতে দিলে হবে না, একে খেতে দিলে হবেই না।
হয়নি,
যা, হই হইল না।
হয়নি। কে আছে, কে আছে?
এই আমি আছি, আমি আছি।
এই হয়েছে হয়েছে হয়েছে,
হয়নি,
জলদি জলদি জলে ডুবাও আর খেতে থাকো।
হাই গাইস,
হয়নি।
ইস, একটা হইও হলো না রে।
ও বেচারা হয়নি। আস্তে আস্তে নাহলে হয়ে যাবে।
লাইট তো তোর একবার হয়নি, ওই একবারও পাইনি আমি।
হয়নি। রীতা এখন একবারও পায়নি।
এই তো রীতা,
মুখের খাবার কেড়ে নিল। হয়নি। কে আছে, কে আছে? চলে এসো, চলে এসো।
সুজানা সামনে,
সামনে হলে আবার ইয়ে হয়ে যাবে। চলে এসো, চলে এসো। হয়নি, যাও। না না না,
ও খাইতেই পারবে না ভেবেছি।
ওই তো নিয়ে নাও।
লাইক পাইনি তা খাইলে তো এখনো খাইতে পারতে। পালাছিস
হবে না, হবে না, তুমি যাও। কি হলো, খেয়ে নাও।
পানি
কি না না।
ও থুই দিয়েছি পকেটে করে বাড়ি নিয়ে যাবে।
হয়নি। ছক্কা করে দিয়েছি সবাই মিলে।
পেছনে সব লাইনে,
হয়ে গেছে, হয়ে গেছে। হয়নি, যাও।
বাটিটা কোথায় ধর। একটু ডুবাইতে যাও একজন আর
বদলে বদলে মুক্তার আজ মুখটা তাকিয়ে তাকিয়ে দেখুক শুধু। হয়নি,
তো খা আগে।
হয়নি, হয়েছে তো হয়নি। কে আছে, কে আছে,
সামনে লাইনে লাইনে লাইনে।
কে আছে, কে আছে?
সুজানা বারবার বলছে লাইনে।
লাইনেই আছিস, বেশি হয়নি। চলে এসো, চলে এসো। হয়নি, চলে এসো।
এবার হবেই আমার।
হয়নি।
এটা একটা এদিকে সামনে সামনে এসে খাইতে হবে তো, পেছন দিকে খাইতে যাইছে।
হ্যাঁ,
এ রীতা সব খেয়ে নিল।
মুখে খাইলে হবে, খাইলে পরে সামনে খেয়ে তো সবই লেইছো তুমি।
এ রীতা খেতে দিলে হবে না।
এটা তো সবই খাই লিয়েছে, সামনে এসে খাইতে হবে তো,
বুঝবে কি করে তোরা?
সব চেষ্টা করতে হবে তো খাওয়ার জন্য, তো খাইয়ে নিল সব।
চলে চলে এসে।
এই রীতা সব খেয়ে নিল।
1 2 3 গো। হয়নি। এই চলে এসো। হয়নি, যাও। চলে এসো ইয়াসমিন। যা বেচারা
এটা তা পাইনি, তা পেয়েছে এইবার মজা করে।
আমি সব খাইবো গাইস, এখন ফুচকা গুলা।
হয়নি, কেন চলে এসো।
স্টার্ট করো, স্টার্ট করো। হয়নি, যাও ঘুরে এসো।
আমার ভাবি একটা পাবে না।
এ না না, পাবো পাবো, রেখে দে।
চলে এসো ভাই, চলে এসো, চলে এসো। যাও ইয়াসমিন,
বল।
এটা দেখাতে পারো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ভাবি একটা বাজাতে দাও।
হয়নি, যাও।
এই এখন দেওয়া হবে না, আমি
যা যা যা, তাড়াতাড়ি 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 যা যা, সব শেষ করে দিল।
তোমার কি ঝাল ফুচকাই।
যা খেয়ে শেষ করলে, খেয়ে চেষ্টা করতে হবে তো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, সব খেয়ে নিল, সব খেয়ে নিল।
আমি খাবো, খাবে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, হয়নি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সব শেষ হয়ে গেল। যা, কেউ পাবে না। আমার তো হয়েছিল না,
তো ঝাল হয়ে গেছে কিন্তু।
হয়নি, একবার হয়নি। কে?
রীতা সামনে, রীতা সামনে।
মোবাইল দিয়ে ঝাল হয়েছে, খাওয়া যায় না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হয়নি।
খা তো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, শেষের মুখে চলে আসলো, লাস্টে খেতে হবে তো। হয়নি কি গো?
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, দেখো খালাও ফুচকা।
এই রীতা সব খেয়ে নিলে আমি খাবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, একবার হয়েছে বেচারির।
একবারে 10টা মেরে দিচ্ছে। আর ভাবিকে দেবো না আমি।
হয়নি
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নাও।
এ না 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 না, রেখে দে, এ রেখে দে।
আপনার রাখা আপনার থাকলো, হলো না। তাড়াতাড়ি তাড়াতাড়ি, কয়টা খেয়েছো কমেন্টে জানিও। যাও, কই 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 রীতা কয়টা খাইছে কমেন্টে সব জানিও গো।
রীতা সব খেয়ে নিল, যা।
এ থালটা আমার ভাগ্যেই আছে।
মনে হয়েছে।
আরে কেউ পাবে না।
তারে তুই ছোট বাটিটা ধর।
খাওয়ার লেগে তো চেষ্টাই করছে না।
ঝাল রে।
ও
এ খাস না, খাস না, রেখে দে, রেখে দে।
ও যা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, চেষ্টা করো, চেষ্টা করো।
এ কি হয়েছে? এ কেউ তো চেষ্টা করছে না।
ওই যা, এবার
রীতা একটু সাইডে।
আরেকটু জন্য হলো না রে।
এবার হবে, আমার হবে।
ও বাবা, হয়েছে নিচে।
তোর দিচ্ছি খালা দিচ্ছি।
একবার হয়তো বলে কাঁচা খেতে হবে তখন মানে না।
রীতা রেখে দে,
সব খাইলো মুখটা দেখো।
এই রীতা রেখে দে।
ও হয়েছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, স্টার্ট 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 স্টার্ট। করে করে করে, হয়নি। ইয়াসমিন তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, শেষ করে দিল। হয়নি,
এ তাড়াতাড়ি তাড়াতাড়ি কর।
যা,
দাদা রে খেলা হয়ে গেছে, দাঁড়াও।
কপাল খারাপ, একবারে যা হয়ে গেছে।
লজ্জা লাগা দরকার।
এইদিকে সাইডে এসো তুমি, সামনে। ইয়াসমিন, ইয়াসমিন আসবে, এই যা। ইয়াসমিনের হাত, রিতা সামনে, রিতা সামনে। খেতে আসলে সামনে আসতে হবে।
যা, সব শেষ হয়ে গেল। ও যা হয়েছিল আর হইলো না।
বউ আর চেষ্টা করছে না।
নিজের উপর লজ্জা লাগছে এবার। ওনাদের সব খেয়ে নিয়েছে বলে। তাড়াতাড়ি। সবার নজর লাগছে কিন্তু।
এই রে, তারে কি রে আমার জন্য?
আস্তে আস্তে, আচ্ছা, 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 আচ্ছা। তাড়াতাড়ি, তাড়াতাড়ি, আচ্ছা।
ইয়াসমিন সামনে।
তাড়াতাড়ি।
ইয়াসমিন যাইলে ওকে তাড়ি দিয়েছে। এই। বউ সামনে, বউ সামনে, বউ সামনে।
সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল, তাড়াতাড়ি।
ও থালটা হয়ে যাবে, বড় শেষ হয়ে যাবে, আর কিছু করার নাই।
এই, এই।
এই।
এই যা, সব ফিনিশ।
ওই আমার ভাবি খেয়ে নিল গাইস, দেখো আর নেই খান।
ওই যা।
একটা লাইক কমেন্ট করে দিও, অনেক
ওই বল।
ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। কে কটা খেয়েছো কমেন্ট
সব সামনে, সামনে, সামনে এক জায়গায়।